নমস্কার বন্ধুরা, তোমরা সবাই মোটামুটি জানো যে একটা দারুণ একটা ডায়লগ আছে হিন্দি সিনেমার, যে হেরে যাওয়ার পরেও যে জিতে যায় তাকে বলে বাজিগার। আর হচ্ছে আমাদের রাজ্যে চুরি করার পরেও যারা বাতেলা দেয় তাদেরকে কি বলে জানেন তো? তোলাবাজ বা তৃণমূল। চুরি করবে কিন্তু ওদের মুখে ফুটানি দেখবেন, মঞ্চে উঠে পিসিমণি ভাইপো তার চেলা বেলা, উড়ে বাবা, পিসিমণি তো ছটফট করে লাফাচ্ছিল। আমরা সুপ্রিম কোর্টে গেছি, কারোর চাকরি যাবে না। সুপ্রিম কোর্ট আজকে দেখলেন, সবাই দেখতে পাচ্ছেন, হাইকোর্টের রায়ে কোনো স্টে অর্ডার দেয়নি। উল্টে রাজ্যকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ভৎসনা করেছে যে এখানে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে, সুপ্রিম কোর্ট থেকেও সেটা সেটা বলছে। আমাদের সরকারের আমাদের ট্যাক্সের টাকায় সুপ্রিম কোর্টে যাবে, তারা চুরি করবে, যা ইচ্ছে তাই করবে, সুপ্রিম কোর্টে যাবে, বারবার করে কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে যাবে আর সুপ্রিম কোর্ট থেকে ভৎসনা শুনে চলে আসবে। এটা কি মগের মুল্লুক? টাকাগুলো কি হারামে আসে নাকি হারামের টাকা এগুলো? হ্যাঁ, আপনাদের টাকা নেই বলে সরকারি চাকরিওয়ালাদের ডিএ দিতে পারেন না, আর সবসময় চুরি ঢাকার জন্য সুপ্রিম কোর্ট দৌড়াতে পারেন, সেটা ভাইপোর চুরি হোক আর পিসির চুরি হোক, মামার বাড়ির আবদার নাকি? হ্যাঁ, সেই।